প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে MS Shamim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণি গণিত বইয়ের একশো পঞ্চাশ এবং একশো একান্ন পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, অর্থাৎ অনুশীলনী তেরোর সম্পূর্ণ সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো একশো পঞ্চাশ পৃষ্ঠার প্রথমেই আছে, কোনো একটি বিদ্যালয়ের চতুর্থ এবং পঞ্চম শ্রেণী শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের উপর একটি জরিপের উপাত্ত ডান পাশে সারণী দুইটিতে দেওয়া আছে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাড়িতে পড়ার সময় দিছে, কেউ তিরিশ মিনিট পরে, কেউ নব্বই মিনিট পরে, কেউ চল্লিশ মিনিট পরে, কেউ দশ মিনিট পরে, কেউ পঞ্চাশ মিনিট পরে, এরকম করে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ জন। এই বিশ জন শিক্ষার্থী বাড়িতে পড়ার সময়, অর্থাৎ কত মিনিট, মিনিটে হিসাবগুলো কত মিনিট পরে তার হিসাব দেওয়া দেওয়া আছে এখানে। আর পঞ্চম শ্রেণীরও একই রকমভাবে ওই বিশ জন শিক্ষার্থী বাড়িতে কয় মিনিট করে পড়ে তার একটা হিসাব এখানে দেওয়া আছে। এখন এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর এখান থেকে বের করতে হবে। প্রথমেই প্রতি শ্রেণীতে সর্বোচ্চ সর্বনিম্ন পড়ালেখার সময় কত? দ্বিতীয় প্রশ্ন, চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করো। আর তিন নম্বর প্রশ্ন আছে, নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ অঙ্কন করো। তো আমরা এখন এই এটা কিভাবে লিখে করব তার সমাধানটা দেখাবো। এখানে চতুর্থ শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় দশ মিনিট, অর্থাৎ এখানে যে সময়গুলো আছে তার সর্বনিম্ন এটাতে আছে হলো কত, দশ মিনিট, আর চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ আছে নব্বই মিনিট। এবার পঞ্চম শ্রেণী হিসাব করি, এই পঞ্চম শ্রেণীতে কি আছে? পঞ্চম শ্রেণীতে আছে সর্বনিম্ন বিশ মিনিট আর সর্বোচ্চ আছে একশো দশ মিনিট। তো এখানে এভাবে বলা আছে যে চতুর্থ শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় দশ মিনিট, আর চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ পড়ালেখার সময় নব্বই মিনিট, আর পঞ্চম শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় বিশ মিনিট, আর পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ পড়ালেখার সময় হলো একশো দশ মিনিট। দুই নম্বর প্রশ্নটা ছিল চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বাসা পড়ালেখার সময়ের গড়। চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় আমরা টোটাল এই সংখ্যাগুলো যোগ করে এই টোটাল সংখ্যাগুলো যোগ করছি, যোগ করার পর যোগফলকে আমরা বিশ দ্বারা ভাগ করছি। আবার এখানেও টোটাল সংখ্যাগুলো যোগ করে বিশ দ্বারা ভাগ করলে পড়ালেখার সময়ের গড় বের হয়ে যায়। তো আমরা এইভাবে করেছি যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় যোগ করে পাইছি এক হাজার বিশ, তাকে বিশ দ্বারা ভাগ দিলে একান্ন মিনিট, এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার গড় এখানে বের করা আছে যে যোগফল আমরা পাইছি কত, এক হাজার চল্লিশ, আর ছাত্রছাত্রী ছিল বিশ জন, এক হাজার চল্লিশে বিশ দ্বারা বাহান্ন মিনিট। এ হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা গড়ে বেশি পড়ে, আর চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা গড়ে একটু কম পড়ে। ঘরগুলো পূরণ করে আয়তলেখ অঙ্কন করব। এই যে যে ঘর দিয়েছে এই ঘরগুলো আমরা পূরণ করব। পূরণ করে চতুর্থ শ্রেণীর আয়তলেখ এখানে আর এখানে পঞ্চম শ্রেণীর আয়তলেখ অঙ্কন করব। তো আমি অঙ্কটা করার জন্য একটা পেজে এই জিনিসগুলো করে নিয়েছি। প্রথমে আমরা চতুর্থ শ্রেণী হিসাব করব। এখানে তিরিশ আছে কোন ঘরে? তিরিশ আছে এই ঘরে, দিলাম ট্যালি চিহ্ন। আর হচ্ছে নব্বই, নব্বই আছে কোন ঘরে? নব্বই আছে এই ঘরে। তারপরে চল্লিশ, চল্লিশ আছে এই ঘরে। আর দশ, দশ আছে প্রথম ঘরে। পঞ্চাশ আছে এই ঘরে। চল্লিশ, চল্লিশ তাহলে কোন ঘরে আছে? এই ঘরে। আশি, আশি আছে এই ঘরে। ষাট, ষাট আছে এই ঘরে। চল্লিশ আছে এই ঘরে। আশি, আশি আছে এই ঘরে। ষাট, ষাট, আশি, আশি, বিশ, বিশ, ষাট, ষাট, বিশ, বিশ, সত্তর, সত্তর, পঞ্চাশ, পঞ্চাশ, তারপরে দশ, দশ, সত্তর, সত্তর, ষাট, এই ঘর। তাহলে এখানে হলো দুই, এখানে তিন, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে চার, এখানে নাই মানে শূন্য, টোটাল হচ্ছে বিশ। এবার আমরা দেখব পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণী কত? প্রথমে বিশ, বিশ আছে কোন ঘরে? বিশ আছে এই ঘরে। ষাট, ষাট, নব্বই, নব্বই, তিরিশ, তিরিশ, বিশ, বিশ, আবারও বিশ, বিশ, তারপরে একশো দশ, একশো দশ এটা, তারপরে ষাট, ষাট, বিশ, বিশ, আবারও বিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, তারপরে ষাট, তিরিশ, বিশ, নব্বই, ষাট। তাহলে এটা এখানে আট, দুই, পাঁচ, চার, এক, তাহলে মোট হলো কত? বিশ। আট আর দুই দশ, আর পাঁচ পনেরো, আর চার উনিশ, বিশ। এই হচ্ছে দুইটা শ্রেণীর সংখ্যা, সংখ্যা বা ট্যালি। এখন এটা আমরা চিত্রের মাধ্যমে দেখাবো। প্রথমে চতুর্থ শ্রেণীর জন্য দুই, তারপরে তিন, তারপরে পাঁচ। প্রথমে চতুর্থ শ্রেণীর জন্য প্রথমে কত? দুই, শূন্য থেকে উনিশ, এখানে আছে দুই ঘর, এই যে দুই ঘর। তারপর আছে হচ্ছে তিন, এখানে হলো তিন ঘর, তিন ঘর করলাম। তারপর আছে এখানে কত? পাঁচ, পাঁচের পরে ছয়, এই যে পাঁচ, পাঁচের পরে ছয়, এই যে পর্যন্ত ছয়, ছয় হয়ে গেল। তারপরে আসছে হচ্ছে চার, তারপরে চার, চার কোন পর্যন্ত? এই পর্যন্ত, এই পর্যন্ত চার। তারপরে লাস্টে আসে শূন্য, এই ঘরে কিছু নাই, তাহলে শূন্য। এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর জন্য আয়তলেখ। এদিকটা থাকবে শূন্য থেকে উনিশ, বিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনষাট, অর্থাৎ আমরা এই উপরের যে শ্রেণী ব্যবধানটা নিয়েছি এই সবগুলাই আমাদের এই বরাবর থাকবে। আর উপর দিকে থাকবে হচ্ছে শিক্ষার্থী সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত আছে এখানে। তো এখানে দুইজন স্টুডেন্ট, এখানে তিনজন, এখানে পাঁচজন, এখানে ছয়জন, এখানে চারজন, আর এখানে নাই। টোটাল বিশ জন শিক্ষার্থী এখানে বের করা হলো। এবার পঞ্চম শ্রেণীর জন্য, পঞ্চম শ্রেণীর জন্য এখানে প্রথমে আসলো আট, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে এক। প্রথম ঘরে যেহেতু শূন্য থেকে উনিশ এই ঘরে নাই, তাহলে প্রথম ঘরে আমাদের বাদ পড়বে। তাহলে দ্বিতীয় ঘরে প্রথমেই আটটা নিতে হবে। তো আমাদের এখানে ছয়, সাত, আট, আটই একবারে লাস্ট বর্ডার পর্যন্ত। তাহলে আমরা লাস্ট বর্ডার পর্যন্ত নেব আট, একবারে এই পর্যন্ত আটটা।
আট, তারপরে সংখ্যা আছে দুই, আটের পরে দুই, এই যে দুই, তারপরে আছে পাঁচ, এই যে পাঁচ ঘর, পাঁচ ঘর নেওয়ার পর আমরা নেব চার ঘর, এই যে চার ঘর, তারপরে হচ্ছে এক ঘর, এই যে। এটাই হচ্ছে পঞ্চম শ্রেণীর জন্য আয়তলেখ। এখানে যেভাবে শর্ত দেওয়া আছে আমরা সেভাবেই করে এই দুইটা চিত্র পেয়েছি। নিচে একটা প্রশ্ন আছে, চতুর্থ পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে বর্ণনা দাও। এখানে বর্ণনার তেমন কিছুই নাই, আবার অনেক কিছুই আছে। যেমন বর্ণনা করতে গেলে আমরা পাই চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ ছয়, আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ আট। আর পাঁচ নম্বরে এই জরিপ নিজেদের শ্রেণীতে করে এবং প্রাপ্ত উপাত্তের উপর ভিত্তি করে সারণী আয়তলেখ অঙ্কন করে, এটা নিজেরাই চেষ্টা করবো। আমরা একশো একান্ন পৃষ্ঠায় দেখবো যে নিচের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা। এখন এখানে বাসা থেকে বিদ্যালয়ে আসার সময়, এই যে ছকটা দেখে আমরা আগে কি বলছে এটা বুঝে নেই, যে এদিক দিয়ে হচ্ছে সময়, অর্থাৎ শূন্য থেকে চার মিনিট সময় লাগে দুইজনের, এদিক দিয়ে হলো শিক্ষার্থীর সংখ্যা, তো শূন্য থেকে চার মিনিট সময় লাগে দুইজনের, আবার পাঁচ থেকে নয় মিনিট সময় লাগে চারজনের, আবার দশ থেকে চোদ্দ মিনিট সময় লাগে পাঁচজনের, আবার পনেরো থেকে উনিশ মিনিট সময় লাগে ছয় জনের, আর বিশ থেকে চব্বিশ মিনিট সময় লাগে আট জনের, পঁচিশ থেকে উনত্রিশ মিনিট সময় লাগে সাত জনের, তিরিশ থেকে চৌত্রিশ মিনিট সময় লাগে চার জনের, আর পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ মিনিট সময় লাগে তিনজনের, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে একজনের। এই ছকে এই বলা আছে। এখন নিচের প্রশ্ন বলছে পঞ্চম শ্রেণী কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, তাহলে আমরা এখানে এটা গণনা করব। দুই চার দুই ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর আটে পঁচিশ, পঁচিশ আর এখানে আছে হলো সাত, বত্রিশ, বত্রিশ আর চারে ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ, অর্থাৎ চল্লিশ জন শিক্ষার্থী এই জরিপের আওতায় এসেছে। এবং কোন শ্রেণী ব্যবধানের শিক্ষার্থীর সংখ্যা বেশি? তো এখানে বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানের শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি, এখানে আটজন আছে আর কি।
তারপর বলছে শতকরা কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে? তিরিশ তিরিশ থেকে এই পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তাহলে এই সবগুলাই হচ্ছে এই রেঞ্জের মধ্যে পড়ছে। তাহলে তিরিশ মিনিট থেকে বেশি সময়ের মধ্যে পড়ছে। এখানে কয়েকজন ছাত্র আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন। তাই টোটাল ছাত্রছাত্রী ছিল আমার চল্লিশ জন। চল্লিশ জনের মধ্যে আট জনের সময় লাগে হলো তিরিশ থেকে এর অধিক সময়। তো এর শতকরা বের করতে হবে। তো আমরা এখন খাতায় করে দেখব জিনিসগুলা। পঞ্চম শ্রেণীতে মোট চল্লিশ জন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, এইভাবে আমরা অ্যান্সারটা লিখব। আর বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি, আর তিরিশ মিনিটের বেশি সময় লাগে আট জনের, তাহলে শতকরা বের করতে হবে এই চল্লিশ জনের মধ্যে আট জন, একে কত একশোতে কত। তো আমরা এটাকে এইভাবে চলে আসি ঐকিক নিয়মে করার পর যে আট গুণ একশো বাই চল্লিশ, আট দিয়ে চল্লিশ ভাগ দিলে পাঁচ, পাঁচ দিয়ে একশো ভাগ দিলে বিশ, এই টোটাল শতকরা হার হলো বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টই উত্তর। এরপর তিন নম্বর, পাশের সারণীতে চারটি গ্রামের জনসংখ্যা, আয়তন এবং জনসংখ্যার ঘনত্ব দেওয়া আছে। একটা হলো ক গ্রাম, খ গ্রাম, গ গ্রাম আর হলো ঘ গ্রাম। জনসংখ্যা দেওয়া আছে, একটা করে মিসিং দেওয়া আছে, আয়তনও একটা করে মিসিং আছে, ঘনত্ব একটা করে মিসিং আছে। তো আমরা এখান থেকে এই মানগুলো খালি শূন্যস্থানে এই মানগুলো বসাবো। তাই সারণী এক দুই তিন চার খালি ঘরগুলো পূরণ করো। তা আমরা এখানে পূরণ করে দেখাচ্ছি, অর্থাৎ আঠারোশো পনেরো দিয়ে ভাগ দিলে একশো বিশ। এবার দুই নম্বরে প্রশ্নটা কি, দুই নম্বরে আছে বাইশশো আর এখানে একশো দশ ঘনত্ব, তাহলে এটাও একশো দশ দিয়ে এই দুই হাজার দুইশো ভাগ দিতে হবে। তো ভাগ দিলে আমরা কাটাকাটির পর পাইছি কত, বিশ। আবার পরের অংশটা দেওয়া আছে জনসংখ্যার ঘনত্ব, আয়তন, ঘনত্ব, জনসংখ্যার জনসংখ্যা বের করতে বলছে। তাহলে আমরা এই দুইটা গুণ করব, গুণ করার পরে আমরা যে মানটা পাবো সেটাই হচ্ছে জনসংখ্যা। তাহলে টোটাল জনসংখ্যা কত, পনেরোশো পনেরোশো। এরপর একটা দেওয়া আছে, এটার এই ক নম্বরটা একই, এই দুই হাজার দুইশো চল্লিশকে আট দ্বারা ভাগ দিলে আমাদের মানটা হবে দুইশো আশি, এরকম মানটা হবে দুইশো আশি। এবার নিচে কিছু প্রশ্ন দিছে যে কোন গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে এখানটায় আসছিল আমাদের পনেরোশো, এটা আসছিল হচ্ছে পনেরোশো, আর এক নম্বর আসছিল একশো বিশ, এটার মধ্যে আসছিল বিশ, আর এটার মধ্যে আসছিল দুইশো আশি।
তো বলছে জনসংখ্যা সবচেয়ে বেশি কোথায়? এই যে ঘ গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি, আর আয়তন সবচেয়ে বড়, আয়তন হলো এটা, আয়তনের সবচেয়ে বড় হচ্ছে এটা গ গ্রাম, এই যে পঁচিশ বর্গ কিলোমিটার। আর জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি হচ্ছে এই ঘ গ্রামে, এই যে দুইশো আশি, যে ঘ গ্রামের জনসংখ্যা সবচেয়ে বেশি। আবার দুই নম্বরে গ গ্রামের আয়তন সবচেয়ে বড়, আর ঘ গ্রামের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। এবার আমরা দেখব তিনে, তিন নম্বর আছে কোন গ্রামটিতে বড় বাজার থাকার সম্ভাবনা আছে? অর্থাৎ যেখানে লোক সংখ্যা বেশি সেখানে তো বাজার বসার সম্ভাবনা বেশি। তো এখানে লোক সংখ্যা বেশি সবচেয়ে কি ঘ গ্রামের, তাহলে ঘ গ্রামের কোন গ্রামটিতে বাজার থাকার সম্ভাবনা? ঘ গ্রামে বাজার থাকার সম্ভাবনা। তারপর হাকিম সাহেব তার এই চার গ্রামের একটিতে বসবাস করেন। তিনি বলেন, আমার গ্রামের আয়তন অনেক বড়, কিন্তু নদীর কারণে বসবাসযোগ্য জমির পরিমাণ কম। তিনি কোন গ্রামের অধিবাসী ছিলেন? তিনি গ গ্রামের অধিবাসী ছিলেন, কারণ গ গ্রামের লোক সংখ্যা অনেক বেশি, আয়তন কম। এখন এগুলাকে আমরা এভাবে লিখবো অ্যান্সার, যে ঘ গ্রামটিতে বাজার থাকার সম্ভাবনা বেশি কারণ জনসংখ্যা বেশি, আর তিনি গ গ্রামের অধিবাসী ছিলেন। আমাদের যে প্রশ্ন বলা আছে প্রশ্ন অনুসারে তিনি গ গ্রামের অধিবাসী। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।